যাক, আলহামদুলিল্লাহ, সে অলমোস্ট ফাইভ সিক্স ইয়ার্স যাবত এখানে আসতেছে। এখানে সব টিচাররা অনেক হেল্পফুল, ওকে অনেক হেল্প করছে। এখন আলহামদুলিল্লাহ ও অনেক ভালো রেজাল্ট করছে।
Coming to Excel, I've learned I've learned like a lot of stuff. I've studied um, maths, English and science, and you know the teachers, they were all really good and willing to help me. So I feel.
আমি আমার তেরোটা সাবজেক্ট করেছিলাম, সেটাতে আমি নয়টা নয় পেয়েছি, তিনটা আট এবং একটা এ পেয়েছি। আমি তো এখানে ইয়ার সেভেনের শুরু থেকে আসছি, প্রায় প্রায় পাঁচ বছর হলো। তার কারণে আমি ভালো করতে পেরেছি।
আসসালামু আলাইকুম everyone, Excel Tutors, I'm the director of Excel Tutors. তো মেইনলি আমি নিজেকে গর্বিত মনে করছি যে আমাদের এখানে জিসিএসই যে রেজাল্ট খুব ভালো করছে এবছর, জিসিএসই এবং এল এবং এবং ইয়ার সিক্স স্যাটসের রেজাল্ট খুব ভালো করছে, যেখানে national average pass around seventy percent, আমাদের এখানে pass more than ninety five percent. তো শুধু এই টিউশনে সম্ভব হয়েছে আমাদের ডেডিকেটেড টিচার্স দ্বারা। আমাদের যে রেগুলার মক টেস্ট নেওয়া হয় বা রেগুলার যে উইকলি টেস্ট নেওয়া হয়, এর মাধ্যমে এই রেজাল্টের দ্বারা সম্ভব হয়েছে। এবং আমাদের এখানে সুন্দর একটা সিস্টেম আছে, যখন একটা স্টুডেন্ট এখানে আসবে তখন আমরা এখানে টুয়েলভ উইক্সের একটা প্ল্যান করি যে কোন উইকে কী পড়বে না পড়বে। এর দ্বারা একটা স্টুডেন্টকে তার স্কুলের উপর ডিপেন্ড করতে হবে না, আমাদের এখানে আসার পরে যে হেল্পটুকু পাই এটাই আমি মনে করি এনাফ তাদের ভালো রেজাল্ট করার জন্য।
Is a really good teacher, excellent. Yeah, uh, English uh, uh, maths teachers and uh, English teachers is really good. They encourage uh, mm, students how going to be successful.
Excel টিউটরের পড়াশোনার মানটা অনেক অনেক ভালো। সেই জন্য আমি আমার ছেলেকে ইলেভেন প্লাসের জন্য প্রিপারেশন নিয়ে প্রিপারেশন নিচ্ছে।
Like when I came to Excel, I felt a bit ner- uh, nervous and yeah, and I overcame my fear. And then when when I went to my first teacher, she helped me a lot. And uh, when
প্যারেন্টসদের জন্য একটা মেসেজ আছে যে <clears throat> আপনাদের ছেলে মেয়েদের যদি কোনো এক্সট্রা টিউশন লাগে তবে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবে, because আমরা বিগত পনেরো বছর ধরে সেম সার্ভিস আমরা এই কমিউনিটিতে দিয়ে দিয়ে যাচ্ছি। এবং আগামী আগামী সপ্তাহে নেক্সট স্যাটারডে সানডে অর্থাৎ thirty first of August and first of September and seventh of September and eight of September আমাদের ওপেন ডে আছে। এবং এই ওপেন ডে উপলক্ষে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করছি প্যারেন্টসদেরকে, যাতে প্যারেন্টসরা আমাদের এখানে আসে, তাদের যে কোনো রকম ইনফরমেশনের জন্য আমাদের এখানে আসতে পারে। আমাদের এখানে বিশাল ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে প্যারেন্টসদের জন্য, ফিজ ফিজের উপর ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে এই ওপেন ডেতে যদি কোনো প্যারেন্টস আমাদের এখানে আসে।
সো আপনারা সবাই আসবেন। আমরা রিসেন্টলি আমাদের জিসিএসই এবং এ লেভেলের স্টুডেন্টদের অসামান্য যেই সাকসেস আমরা পেয়েছি, সেটা আমরা ভবিষ্যতে অব্যাহত রাখতে চাই। সো আমাদের ওপেন ডেটা হবে আমাদের হোয়াইট চ্যাপল অর্থাৎ মেইন ব্রাঞ্চে, যেটা লোকেশন হচ্ছে hundred and sixty one to hundred sixty three Commercial Road, London E one two D A.